আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি বাচ্চা সহ লাভবার্ড পাখি কিনতে চান? তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে রেড হেড লুটিনো অপালাইনের একটা মাস্টার পেয়ার লাভবার্ড পাখি আছে। এখানে এই যে নিচের পাখিটা, এটা হচ্ছে মেল পাখি, ছেলে পাখি। আর এই এটা হচ্ছে ফিমেল পাখি, উপরেরটা ডান দিকের উপরেরটা ঝুলে আছে এটা ফিমেল। সাথে হচ্ছে একটা বাচ্চা সহ বাচ্চা আছে, এই যে একটা বাচ্চা, এক নম্বর বাচ্চা এটা। আমি আপনাদের ভিতর থেকে দেখানোর চেষ্টা করি। আজকে ভিডিও দেখতে দেখতে থাকুন ধৈর্য ধরে, ইনশাল্লাহ ভালো কিছু পাখি কালেকশন পাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে বাবাটা, এই যে যেটা উঠতেছে এটা হলো বাবা, আর মাঝখানে যেটা আছে এটা হচ্ছে মা, আর তার পাশে যে তিনটা পাখি আছে এগুলো হচ্ছে এই পাখিগুলো জোড়াটা তিনটা বাচ্চা। আলহামদুলিল্লাহ এই বাচ্চা সহকারে যে পাখিগুলো নিতে চাচ্ছেন যারা, একদম গ্যারান্টি সহকারে বাচ্চা সহকারে সেল হবে, একদম ফুল প্যাকেজ যারা নিতে চাচ্ছেন তিনটা সেলফ ফিড বেবি সহ আপনারা জোড়াটা যারা নিতে চাচ্ছেন, জোড়াটার দাম পড়বে অনলি ফর বাচ্চা সহ আট হাজার টাকা, একদমই ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নাই। এগুলা হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি, পায়ের মধ্যে রিং পরানো আছে, বাচ্চাগুলোর পায়ে রিং পরানো হয় নাই, প্যারেন্টস এর পায়ে রিং পরানো আছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা বাচ্চা সহকারে লাভবার্ড পাখি কিনতে চান তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। জোড়াটা বাচ্চা সহকারে দাম পড়বে অনলি ফর আট হাজার টাকা, একদমই ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো সুযোগ নাই। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর। দেখতেই পারলেন পাখিগুলোর কোয়ালিটি, চোখটা একদম টকটকে লাল। এখানে মেল পাখিটার একটা প্রবলেম আছে যেটা আপনাদের আমি দেখাবো ইনশাআল্লাহ, চেষ্টা করতেছি দেখানোর। পাখিটা ঝোপে ঝোপে, এই যে দেখতেই পাচ্ছেন মেল পাখিটার একটা প্রবলেম যেটা, একটা চোখ একটু বড়, আপনাদের সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি, আশা করি দেখাতে পারবো আপনাদের। এই যে পাখিটা, এটা হলো মেল পাখি, ছেলে, এ হলো ছেলেটা, আর ওটার ওই পাশটা চোখে একটু প্রবলেম আছে, এই যে এই দেখতেই পারলেন আপনারা, এইখানে পাখিটা চোখটা একটু বড় আছে, চোখে দেখে এবং চোখটা একটু বড় আর কি, দেখতে পারলেন চোখটা বড় আছে আলহামদুলিল্লাহ। তো এখানে এটা জন্মগত সমস্যা, এটা এমন না যে ইদানিং হয়েছে, জন্মগত এরকম। এই অবস্থায় ও তিন থেকে চারটা বেবি প্রতিবার তুলতে পারে, আপনার প্রমাণ দেখতেই পারলেন, তিনটা বেবি একদম কোয়ালিটি ফুল বেবি আলহামদুলিল্লাহ। চলে আসছে বাচ্চা সহকারে দাম পড়বে অনলি ফর আট হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু আপনারা পাখি দেখতেছেন, এগুলো হলো কনুর পাখি। এখানে আপনারা অনেকে আমাদের কাছ থেকে ব্লু কনুর চেয়েছেন, তাছাড়া ইয়েলো সাইডেড কনুর, পাশাপাশি pineapple conure, double red factor, single red factor, এগুলো পাখি কিন্তু আমাদের কাছ থেকে অনেকে চেয়েছেন ভিডিও দেওয়ার পরে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে বেশ কিছু পাখি আছে, আগের পাখিগুলো কিন্তু মোটামুটি সেল হয়েছে, এখান থেকে আলহামদুলিল্লাহ নতুন কিছু কালেকশন হয়েছে আমাদের। এর মধ্যে আপনাদের আমি যদি দেখাই, এখানে দেখতেই পারলেন, এখানে দেখেন ডিএনএ কার্ড গুলো আছে, এই যে রেড বেলি ডিএনএ কার্ড, তারপরে পয়েন্ট দেবী দেখতেই পাচ্ছেন এই যে ডিএনএ কার্ড। এখানে এই ডিএনএ কার্ড যেগুলো দেখতেছেন, এই কার্ডগুলো কিন্তু আমাদের, এগুলো কিন্তু রেড বেলির এই যে ডিএনএ কার্ড আছে, এই পাখিগুলো কিন্তু এগুলো ডিএনএ। এখানে পাইনাপেল কনুর রয়েছে ডাবল রেড ফ্যাক্টর এক জোড়া, এবং ইয়েলো সাইডেড রয়েছে ডিএনএ কার্ড সহ, ইয়েলো সাইডেড কনুরটা ডিএনএ কার্ড সহ রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এই ইয়েলো সাইডেড কনুরটা, এই দুই পাশে দুইটা আছে। এটা কিন্তু ডিএনএ কার্ড আছে, আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। এটা ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ পাবেন। তাছাড়া পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর এক জোড়া রয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন কি কালার, মাশাআল্লাহ চমৎকার quality. Double red factor pineapple conure রয়েছে, এখানে রয়েছে একটা জোড়া, এটার সাথেও ডিএনএ কার্ড আপনারা পাবেন। তাছাড়া ব্লু কনুরের যে জোড়াটা আছে, এখানে ব্লু কনুরটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই জোড়াটার দাম পড়বে আপনাদের ব্লু কনুর মাত্র পড়বে সাত হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো সুযোগ নাই। সাত হাজার পাঁচশো টাকা হলে ব্লু কনুরের জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তাছাড়া পাইনাপেল কনুর গুলো পড়বে ডিএনএ কার্ড ছাড়া কার্ড ছাড়া পড়বে আপনাদের পাঁচ হাজার আটশো টাকা জোড়া, এবং ডিএনএ কার্ড সহ পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা জোড়া। এবং double red factor pineapple conure দেখতেই পাচ্ছেন। ইয়েলো সাইডেড কনুর গুলো পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। আলহামদুলিল্লাহ, যারা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর, এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি হয়, অথবা আপনার চাইলে লোকেশন ভিজিট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
মাশাআল্লাহ, এখানে একজোড়া আপনার ব্লু অফলাইন লাভবার্ড আছে, ভায়োলেট অফলাইন বা ব্লু অফলাইন অনেকে বলে থাকেন। এই লাভবার্ড আমাদের সেটআপে একটা জোড়া রয়েছে, একদম ক্লিয়ার মাথা। আর সামনে যে পাখিটা বসে আছে এটা মেল পাখি আশা করতেছি, এবং পিছনে যেটা বসে আছে এটা ফিমেল পাখি। হালকা একটু ময়লা আছে, এটা মাস্কিং না, কেউ মাস্কিং মনে করে ভুল করবেন না। যেটা সামনে বসে আছে এই পাখির হালকা একটু চিকের মধ্যে ময়লা আছে। এগুলো আসলে সফট ফুড খাওয়া হয়েছে, যার কারণে পাখিগুলোর ময়লা লাগছে। পাশের পাখিটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার মার্কিং রয়েছে। সামনেরটা হালকা পরিমাণ মাস্কিং এর মতো দেখা যাচ্ছে, আসলে এটা মাস্কিং না, এটা ময়লা। আপনাদের ক্লিয়ার করে দিলাম বিষয়টা, কোনো পাখির সেম অবস্থা। তো আলহামদুলিল্লাহ এই জোড়াটা নিতে যাচ্ছেন, এই জোড়াটা কখনো ব্রিড করেনি আগে, একদমই নিউ অর্ডার, পাখিটা একদম ব্রিড করে নাই কখনো। ব্লু অফ লাইন, যাদের দাম সম্বন্ধে ধারণা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাখিটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি বারো হাজার টাকা, আপনারা ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বারো হাজার টাকা দাম চাচ্ছি, পায়ের রিং পরানো আছে আলহামদুলিল্লাহ, male female confirm hundred percent. ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন।
আমাদের এখানে ব্রিডিং সেটআপে দেওয়া বেশ কিছু লাভবার্ড আছে, যেগুলো একদম রানিং ডিম বাচ্চা করা এবং খুব দ্রুত ব্রিডিং এ চলে আসবে আমরা আশাবাদী, সেই জন্য এগুলো ব্রিডিং সেটআপে দেওয়া। আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এটা নতুন collection, lutino Fischer red eye lovebird. এই যে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ঘর তৈরি করতেছে, অলরেডি ডিম পারবে। আশা করি আমরা খুব দ্রুত এগুলো থেকে আমরা ভালো সুখবর পাবো, সেই আশাবাদী আমরা আলহামদুলিল্লাহ। এই পাখিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, পায়ের মধ্যে রিং করানো আছে আলহামদুলিল্লাহ, মেল ফিমেল কনফার্ম আছে। আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ রানিং ভালো কালেকশন আপনাদের দেওয়ার জন্য। তো এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, মেল ফিমেল কনফার্ম, রানিং পাখি, ডিম বাচ্চা করা, যেটার মাথা একটু হালকা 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 পাইট টাইপের আছে, ওটা মেল, আর এর পাশেরটা হলো ফিমেল। তা আলহামদুলিল্লাহ রেড আই এর পাখি যাদের ধারণা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু ব্ল্যাক আই না, তিন হাজার টাকার পাখি না। যারা যোগাযোগ করবেন তারা অবশ্যই নিতে হবে আমাদের কাছ থেকে কোয়ালিটি ফুল পাখিটা। দাম পড়বে অনলি ফর সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো রকম দামাদামির কোনো সুযোগ নাই। সাড়ে পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে লুটিনো ফিশার রেড আই লাভবার্ডটা বিগ সাইজের আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ সাড়ে পাঁচ হাজার টাকা অনলি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে পাখিগুলো অনলাইন ডেলিভারি নিতে পারেন। একদমই রানিং পাখি, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে দেখতেই পাচ্ছেন আরেক জোড়া লুটিনো ফিশার লাভবার্ড আছে। এই পাখিটার বয়স মাত্র চার থেকে পাঁচ মাস, কখনো ডিম বাচ্চা করেনি, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে আলহামদুলিল্লাহ। এটা আমরা জোড়া কনফার্ম করার চেষ্টা করছি একশো পার্সেন্ট ইনশাল্লাহ, ডিএনএ ছাড়া hundred percent lutino Fischer red eye lovebird. এটা মেল, আর উপরে যেটা ঝুলে আছে ওটা ফিমেল। বয়স হচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস সর্বোচ্চ। তা আলহামদুলিল্লাহ এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন, কখনো ব্রিডিং করেনি, নিউ অ্যাডাল্ট পাখি, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু জোড়াটার বয়স সাত থেকে পাঁচ পাঁচ মাসের মতো, সেই ক্ষেত্রে আমরা এই জোড়াটার প্রাইস অবশ্যই কম রাখবো। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন জোড়াটা মাত্র অনলি ফর চার হাজার পাঁচশো টাকা। নিউ অ্যাডাল্ট পাখি অনলি ফর চার হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে আপনার জোড়াটা সংগ্রহ করতে পারেন। জোড়াটা হালকা একটু মল্টিং এ আছে, পশম হালকা মতো ঝাড়তেছে, তো আমরা আশাবাদী খুব এক মাসের মধ্যে ইনশাল্লাহ পাখিটা ঠিক হয়ে যাবে। মল্টিংটা ক্লিয়ার হলে একদম চকচকে সুন্দর লাগবে, কালারটা সুন্দর আসবে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কোনোগুলো খুবই চঞ্চল আমাদের সেটাতে, একদমই অনেক চঞ্চল। ভিডিও করার সময় একদম ভিডিও করতে আসলেই দেখতে মানে চিল্লাচিল্লি করতে থাকে সব সময়, একদম খুবই চঞ্চল কোন পাখি। আমাদের প্রত্যেকটা কোন একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং অ্যাক্টিভ কোন। আলহামদুলিল্লাহ আমাদের সেটাতে আরেকটা ব্রিডিং পেয়ার লাভবার্ড আছে, আপনারা অবশ্যই দেখতে চাইলে দেখতে পারেন, ধৈর্য সহকারে দেখতে থাকেন। আহ এটা বক্সে যাতায়াত করতেছে, আশা করি আমরা যে কোনো সময় এটা ডিম পেড়ে দেবে, কারণ এটা অলরেডি অনেক দিন ধরে বক্সে যাতায়াত করতেছে, এটা আমি খেয়াল করতেছি। এটা আমরা আশাবাদী খুব দ্রুত ডিম পেড়ে দেবে পাখিটা, যেহেতু অনেকদিন ধরে নেস্টিং করতেছে। এই যে দেখতে পাচ্ছেন বের হচ্ছে একটা এই পাখি, মিউটেশনটা হচ্ছে লুটিনো পিচ ফেস। এই যে দেখেন লুটিনো পিচ ফেস পাখি, এই যে বের হয়ে গেছে। এই দেখছেন এটা কিন্তু ফিমেলের কিন্তু ভ্যানটা খোলা, আপনারা দেখতে পাচ্ছেন ভ্যানটা কিন্তু খোলা, যে কোনো সময় ডিম পারবে আলহামদুলিল্লাহ। রুমটা একদম ঘরটা পরিষ্কার করে ডিম পাড়ার জন্য উপযুক্ত করে নিয়েছে আলহামদুলিল্লাহ। এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, আবার নেস্টিং এর প্রস্তুতি নিচ্ছে। এই জোড়াটা পড়বে আপনার জন্য অনলি ফর চার হাজার টাকা, একদমই ফিক্সড প্রাইস চার হাজার টাকায় একদম কনফার্ম ডিম বাচ্চা করা পেয়ার সংগ্রহ করতে পারবেন আমরা আমাদের কাছ থেকে আপনারা পাবেন ইনশাআল্লাহ।
এটা বক্স থেকে বের হয় না, সারাক্ষণ বক্সেই থাকে। আশাবাদী আমরা দু একদিনের মধ্যে ডিম পেড়ে দেবে।
মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা বেশ কিছু পাকা আম দেখতেছেন। সাথে একটা প্রথমে বলি এই ব্লু অফলাইনের কথা। এটা হলো একটা ব্লু অফলাইন, ভায়োলেট অফলাইন আর কি, একটা মেল পাখি, ছেলে পাখি। যাদের একটা ছেলে পাখি প্রয়োজন ব্লু অফলাইন সিরিজের, তারা আমাদের কাছ থেকে পাখিটা বিনা মানে খুবই কম মূল্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ। যেহেতু এটা সিঙ্গেল একটা পাখি, আমাদের সাথে জোড়া না এই পাখিটার, সেক্ষেত্রে পাখিটা অবশ্যই আমরা আপনাদের কমে দিব। এই পাখিটা নিতে চাইলে আমাদের কাছ থেকে আপনার জন্য দাম পড়বে অনলি ফর তিন হাজার আটশো টাকা, এক পিস তিন হাজার আটশো টাকা। পায়ের মধ্যে দেখতে পাচ্ছেন রিং পরানো আছে, আলহামদুলিল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়া আমি যদি এখান দিকে আসি, এখানে রয়েছে গ্রিন ফিশার অপালাইন। এই যে আপনাদের বরাবরই আমি বলে থাকি, গ্রিন ফিশার অপালাইনের যে পাখিগুলো দেখতেই পাচ্ছেন চমৎকার কোয়ালিটি, সাইজ এবং কালারের মধ্যে আছে গ্রিন ফিশার অপালাইন। এই পাখিগুলো আপনার জন্য দাম পড়বে জোড়া মাত্র চার হাজার পাঁচশো টাকা গ্রিন ফিশার অপালাইন। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে রয়েছে green Ewing opaline, green Ewing অপালাইনের সাথে গ্রিন ফিশার অপালাইনের একটা জোড়া আছে। এই যে দেখেন, এর পাশাপাশি যে দুটো রয়েছে এই দুটো জোড়া, এই জোড়াটার দাম পড়বে অনলি ফর আপনার জন্য চার হাজার পাঁচশো টাকা। সাথে রয়েছে ইয়েলো ফিশার একটা পাখি। এই ইয়েলো ফিশার পাখিটা একটা মেল পাখি, এটা বর্তমানে সিঙ্গেল আছে। এই পাখিটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। সাথে রয়েছে পার ব্লু একটা ফিশার লাভবার্ড, এই পাখিটা একটা মেল পাখি সিঙ্গেল, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই মেলটার দামও পড়বে মাত্র দুই হাজার টাকা। আপনারা আমাদের কাছ থেকে তিনটা মেল নিতে পারবেন। এই যে একটা পার ব্লু মেল রয়েছে, তারপর রয়েছে ব্লু অফলাইনের একটা মেল, তাছাড়া রয়েছে ইয়েলো ফিশারের একটা মেল। তিনটা মেল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি। আলহামদুলিল্লাহ গ্রিন ফিশার অপালাইন গুলো বা ইউইং বা মেল গুলো যদি একসাথে নিতে চান, অথবা যদি সব লাভবার্ড গুলো একসাথে নিতে চান কেউ, এখানে যা আছে এই পাখিগুলো এবং সামনে আরো কিছু আছে সবগুলো দেখাবো। কেউ যদি একসাথে নিতে চান খামারের উদ্দেশ্যে, কলোনির উদ্দেশ্যে নিতে পারেন। আলহামদুলিল্লাহ ভালো একটা ডিসকাউন্ট পাবেন আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ, এখানে কিছু পাখি আছে বক্সে। এই পাখিটা কতক্ষণ আগে গোসল করাইছি। আহ এখানে একটা পাখি আছে, এই পাখিটা গ্রিন ফিশার পাখি, কতক্ষণ আগে পানির মধ্যে নাইমা গোসল করছে। এটা একটা গ্রিন ফিশার, আপনারা সবাই দেখছেন আগের ভিডিওতে পাখিটা। গ্রিন ফিশার এই যে পানির মধ্যে গোসল করছে, পানি বদলাই দিচ্ছে নিচে, দেখেন কি করছে, পানি ফালায়। তো আলহামদুলিল্লাহ এই পাখিটা যদি কেউ নিতে চান গ্রিন ফিশার, এটা সিঙ্গেল একটা ছোট পাখি, বাচ্চা পাখি, বয়স দেড় থেকে দুই মাস, খাওয়া শিখছে নিজে নিজে। এই পাখিটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন অনলি ফর পনেরোশো টাকায়। তাছাড়া ভায়োলেট সিরিজের দুইটা লাভবার্ড পাখি আমাদের সেটআপে আছে। এই দুইটা পাখি ফিমেল পাখি, এটা একটা ফিমেল, সাথে ডাবল ফ্যাক্টর ভায়োলেট যেটা, এটাও ফিমেল, দুইটাই ফিমেল, জোড়া ছাড়া পাখি। যাদের দুইটা ফিমেল প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা একটা একটা করেও নিতে পারেন আপনারা। প্রত্যেকটা পিস ফিমেলের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
আলহামদুলিল্লাহ আমাদের আরো দুই একটা ব্রিডিং পেয়ার আছে, সেটা আপনাদের দেখাই। এটা হলো ফিমেল ব্রিডিং পেয়ারের, এটা হলো ফিমেল মব অফলাইন।
এটা ফিমেল, আর এটার সাথে যে মেলটা, এটা বক্সে যাতায়াত করতেছে। এই যে দেখেন মেলটা বসে আছে, ভায়োলেট অফলাইনের যে মেলটা, আমি একটু হাত দিয়ে সরানোর চেষ্টা করি। এই দেখেন মেলটা বসেছিল, এখন মেলটা বের করে দিছি আমরা। এ হলো পাখিটা, রাতে ভিডিও করতেছি, জানি না কালার কেমন আসতেছে, আর বাস্তবে কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দর। এ হলো মেলটা আর এ হলো ফিমেলটা। এই জোড়াটা যদি নিতে চান দাম পড়বে অনলি ফর চার হাজার পাঁচশো টাকা, একদম রানিং পাখি, ডিম বাচ্চা করা। এখানে রয়েছে আরেকটা ব্রিডিং পেয়ার, এই যে অ্যালবিনো ফিশারের মধ্যে। এটা হলো ফিমেল পাখি অ্যালবিনো ফিশার, আর এটা হলো মেল, এটা এটা হচ্ছে ছেলে পাখি। এটা জোড়াটা, এই দুটা জোড়া, এই যে আপনাদের দেখাবে ভালোভাবে। এটা হলো মেল, ছেলে পাখি, অ্যালবিনো ফিশারের মধ্যে ছেলে, এটা ছেলে, আর এটা হলো মেয়ে। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, দাম পড়বে অনলি ফর পাঁচ হাজার টাকা জোড়া, অনলি ফর পাঁচ হাজার। এটাও কিন্তু নেস্টিং করতেছে, এমন না যে এটা আমাদের বাচ্চা পাখি বা এরকম কিছু, এটাও নেস্টিং করতেছে। বক্সগুলো এগুলো না খোলার কারণে একটু শক্ত হয়ে গেছে। এই যে বক্সের কন্ডিশন, এখানে ট্রে দেওয়া হয় নাই, ট্রে দেওয়া লাগবে। এখানে ডিম পারবে আশা করি খুব শীঘ্রই। এখানে রয়েছে রেড হেড লুটিনো অপালাইনের একটা জোড়া, মেল ফিমেল আছে, প্রাপ্তবয়স্ক, কখনো আগে ব্রিডিং করেনি, নতুন একটা জোড়া। আলহামদুলিল্লাহ, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন, দাম পড়বে অনলি ফর পঁয়ত্রিশশো টাকা জোড়াটা। এই লাভবারটা নেওয়ার জন্য অনেকে আমাকে নক দিচ্ছেন। এটা হলো সেই পাখিটা, আপনাদের একটু ভিতর থেকে দেখাতে হবে পাখিটা, তাহলে বুঝতে পারবেন। অনেকে আমাকে লাভবারটা নেওয়ার জন্য নক দিচ্ছেন, অনেকে, শুধুমাত্র একজন বললে এরকম ভুল হবে। আহ এই হলো তার ছেলে পাখিটা, এই যে দেখেন ব্ল্যাক মাস্কটা ছেলে, আর হলো ব্লুটা হলো মেয়ে। এই হলো পাখিটা, একদম ডিপ ব্লু, দেখতেই পাচ্ছেন চমৎকার কালার, একদম মাথাটা হবে সাদা টকটকে। মাস্কিং আছে এখন, কিন্তু বয়স যখন হবে প্রাপ্তবয়স্ক এটা সাদা টকটকে হয়ে যাবে মাথাটা, একদম সাদা টকটকে। এ হলো ফিমেলটা, এ হলো মেলটা। জোড়াটার দাম পড়বে অনলি ফর পঁয়ত্রিশশো টাকা। কিন্তু কেউ যদি এই সিঙ্গেল পাখিটাকে নিতে চান, সিঙ্গেল পাখিটা যদি কেউ নিতে চান, এই পাখিটার দাম পড়বে পঁচিশশো টাকা, একদমই ফিক্সড প্রাইস, কোনো দামাদামি সুযোগ নাই। এই পাখিটা পঁচিশশো টাকা পড়বে, জোড়া সহ নিলে পঁয়ত্রিশশো টাকা, জোড়া ছাড়া নিলে কিন্তু পঁয়ত্রিশশো কম হবে না, পঁয়ত্রিশশো টাকা দেওয়া লাগবে আপনাদের। তো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে জোড়াটা। এটার মধ্যে দেখতে আরেকটা জোড়া ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্ক। এই হলো পাখিটার কোয়ালিটি, আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন এই পাখিগুলোর প্রত্যেকটা পাখি কিন্তু গোসল করছে। এই যে পাখিগুলো quality, double factor violet mask, জোড়াগুলো পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করছি সবাই ভিডিওগুলো দেখছেন, পাখিগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমাদের দেখানো স্ক্রিনে নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা রয়েছে। কেউ যদি চান লোকেশনে এসে পাখি দেখতে, সেক্ষেত্রে চলে আসবেন মুন্সিগঞ্জ সদর থানার পাশে। আমাদের সেট আপটা হচ্ছে মুন্সিগঞ্জ সদর কাঁচা বাজারে, এখানে এসে পাখিগুলো দেখে নিতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম।